তো একদিন পত্রিকায় দেখলাম কি, ফরিদপুরে এসএসসি পরীক্ষা দেবে এক ছেলে, তার বাবার গায়ে কেরোসিন দিয়ে আগুন ধরায় দিয়েছে। আমি পুরো নিউজটা পড়লাম, নিউজটা পড়ে দেখি ছেলে বাবাকে বলছে, বাবা একটা মোটর সাইকেল কিনে দাও। বাবা কয় না, মোটর সাইকেল কিনতে পারবো না, পয়সা নেই। এরপর দিন কেরোসিন দিয়ে আগুন ধরাই দিছে। এর মানে হচ্ছে এই ছেলের কাছে বাবার মূল্য মোটর সাইকেল থেকে কম। কথা ঠিক না ঠিক? কারণ কি জানেন, এই যে মেট্রিক এসএসসি পর্যন্ত পড়ছে, কোন বইয়ে তো সেটা পড়ে নাই যে বাবার মূল্য কত, মায়ের মূল্য কত। কোন বইতে সে দেখে নাই বাবার খেদমত করতে হবে, মায়ের খেদমত করতে হবে, বাবার অবাধ্য হওয়া যাবে না, মায়ের অবাধ্য হওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না, মাকে কষ্ট দেওয়া যাবে না। কোন বইতে দেখে নাই, সে শিখে নাই, আর সে শিখে নাই, সে আমল করে নাই। আর মাদ্রাসায় যাবেন, প্রথম দিনই ওস্তাদরা বলবে ওস্তাদদের কথা মানতে হয়, মা বাবার খেদমত করতে হয়, মা বাবার চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। এই কথাগুলো মাদ্রাসায় বলে, দুনিয়ার কোনো প্রতিষ্ঠানে বলে না।